বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। নতুন একটি চাকরির খবর নিয়ে এসেছি। স্বাস্থ্য সহকারী পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি, 104টি পদ। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। গত ভিডিওয় আমার এক বন্ধু, ফরিদপুরের বন্ধু, তিনি বলেছিলেন ভাই তার ফরিদপুর জেলায় কোনো চাকরির বিজ্ঞপ্তি হলে অবশ্যই সেটা আপলোড করতে। বন্ধু, আমি তোমার ফরিদপুরে সিভিল সার্জনের কার্যালয়ে একটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, আমি সেই হিসাব করে আমি এটা আজকে ভিডিওটি বানাচ্ছি। আশা করি যারা ভিডিওটি দেখছেন, কোন জেলা থেকে দেখছেন সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি চেষ্টা করব সেই জেলায় কোনো সার্কুলার হলে আমি আপলোড করার জন্য, ভিডিওটি বানাই আপলোড করার জন্য। ধন্যবাদ। বিজ্ঞাপনটি দেখার আগে যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে সবার আগে নতুন নতুন ভিডিওগুলো আপনি দেখতে পারেন এবং সেই অনুযায়ী আবেদন করতে পারেন। আসুন এবার পুরো ভিডিওটি দেখি। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিভাবে আবেদন করতে হবে সবকিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন। ১ নম্বরে আছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, একটি পদ। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সম্মানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটারের ক্ষেত্রে ওয়ার্ড প্রসেসিং, ইমেল ও ফ্যাক্স চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। ষাটলিপির ক্ষেত্রে বাংলায় ৪৫ শব্দ এবং ইংরেজিতে ৭০ শব্দ ধারণা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের ক্ষেত্রে বাংলায় ২৫ এবং ইংরেজিতে ৩০ শব্দ থাকতে হবে। দ্বিতীয় আছে পরিসংখ্যানবিদ, ৪টি পদ। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ৩ নম্বর আছে কোল্ড চেইন টেকনিশিয়ান, একটি পদ। কোনো স্বীকৃত বোর্ড হইতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশন ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সবচেয়ে বড় পদ স্বাস্থ্য সহকারী ১০৪টি পদ। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। স্টোর কিপার ৫টি পদ। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। স্টোর কিপার নিয়োগের জন্য চূড়ান্ত বিবেচিত হলে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করা লাগবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ৭টি পদ। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং বা ডাটা এন্ট্রি সহ ইমেল, ফ্যাক্স মেশিন চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিকের সর্বনিম্ন গতি মিনিটে বাংলায় ২০ এবং ইংরেজিতে ২০ শব্দ থাকতে হবে। ওয়ার্ড মাস্টার একটি পদ। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। গাড়ি চালক একটি ১৫ গ্রেড আর ৪টি ১৬ গ্রেড। কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। গাড়ি চালানোর ভারী বা হালকা যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্নদের জন্য অগ্রাধিকার দেওয়া হবে। ল্যাব অ্যাটেন্ডেন্ট একটি পদ। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এই হলো আপনাদের পুরো সার্কুলার। এবার দেখে নিই কোন যে জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন।
প্রার্থীগণকে ফরিদপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ড বা ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে। সংশ্লিষ্ট ওয়ার্ডের যোগ্য প্রার্থী পাওয়া না গেলে একই ইউনিয়নের পার্শ্ববর্তী ওয়ার্ডের প্রার্থীদের নির্বাচন করা হবে। স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকা সিভিল সার্জন অফিস ফরিদপুর ও ফরিদপুর জেলা সকল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের নোটিশ বোর্ডে পাওয়া যাবে। আবেদনের বয়স সীমা 1/4/2024 তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 30 বছর হতে হবে। বীর মুক্তিযোদ্ধা, পুত্র, কন্যা, প্রতিবন্ধীদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা 32 হবে। এটি সম্পূর্ণ রাজস্ব খাতের। এটি অনলাইনে আবেদনের জন্য csfaridpur.teletalk.com এর ওয়েবসাইটে আবেদন করতে হবে। আবেদন শুরু 1/4/2024 সকাল 10টা এবং আবেদন শেষ 28/4/2024 বিকাল 4টা পর্যন্ত। আমি আবারও বলছি, আবেদন শুরু 1/4/2024 তারিখ সকাল 10টা থেকে শুরু এবং শেষ 28/4/2024 বিকাল 4টা পর্যন্ত। এর ভিতরে আপনারা আবেদনটি করে নেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমি চেষ্টা করব নতুন নতুন ভিডিও আপলোড করার জন্য। নেক্সট আকর্ষণীয় ভিডিওর জন্য অপেক্ষা করুন।